গ্যাস ফিল্ডের ঊর্ধ্বতন ডিজিএম জিএম জড়িত আছে। বাংলাদেশ গ্যাস ফিল্ড আমাদেরকে দুই হাজার একুশ থেকে আহ্বান করে এবং কি আমরা প্রতি বছর শিডিউল ক্রয় করি। আমরা ফাইলটা রেডি করার পরে ঠিক লাস্ট ডেটে আসে আমাদেরকে বলে যে আগের কন্ট্রাক্টররা রিকন্ট্রাক্ট পেয়ে গেছে, এক বছরের জন্য ওদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এভাবে বলতে বলতে আমাদেরকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত চারবার আমাদেরকে শিডিউল বিক্রি করে আমাদের সাথে প্রতারণা করতেছে।
স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, আমাদেরকে সুযোগ দিতেছে না আমাদেরকে কন্ট্রাক্টারি করার জন্য। আমরা অনেক হয়রানি হচ্ছি। হ্যাঁ, আমরা অনেক হয়রানি হচ্ছি, অনেক লুজার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা প্রত্যন্ত জেলা থেকে মানুষ এসে এখানে শিডিউল ক্রয় করে, করার পরে ঠিক লাস্ট ডেটে ওরা আমাদেরকে হয়রানি করতেছে। আগের কন্ট্রাক্টরদেরকে রিকন্ট্রাক্ট করে দিয়ে দিতেছে, এক বছর এক বছর করে এই পর্যন্ত তিনবার দিচ্ছে। কিন্তু নিয়ম অনুসারে তিন বছর অন্তর অন্তর শিডিউল বিক্রি করবে এবং কি দরপত্র আহ্বান করবে, নতুন পুরানো সবাই আসবে। ওরা এই নিয়ম মানতেছে না। পুরানারা চাইতেছে ওরা সারা জীবন থাকি যাওয়ার জন্য, আর এই সুযোগটা দিচ্ছে গ্যাস ফিল্ড। গ্যাস ফিল্ডের ঊর্ধ্বতন ডিজিএম জিএম ডিজিএম এরা সবাই জড়িত আছে, এরাই এই কাজ করতেছে,
হুম।
সিনিয়র অফিসাররা সবাই জড়িত।
সিনিয়র অফিসাররা এটা করতেছে। আঠারো আঠারোতে দরপত্র আহ্বান করছে, এরপরে একুশ থেকে শুরু হয়েছে এটা।
এটা গরমিল পাওয়া যাচ্ছে। হুম।
আমি শিয়াব এন্টারপ্রাইজ, মা ফিলিং স্টেশন, খালেক ট্রেডার্স এবং কি আরো অনেকজনের দরপত্র আহ্বান করে। আমার সাথে বসা আছে সিলেট বিভাগীয় ট্যাংলরির সাধারণ সম্পাদক আজিজ ভাই, উনিও শিডিউল ক্রয় করে, উনিও হয়রানির শিকার হচ্ছে।